Welcome back to my channel Arpita's glow makeover. আমি অর্পিতা তোমাদের কাছে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হাতের উপর কিভাবে তোমরা eye makeup করবে সেই ভিডিও সে নিয়ে এসেছি তোমাদের কাছে। বিগিনার্স যারা আছো তাদের আশা করি এই ভিডিওটা খুব উপকারে লাগবে, তাই স্কিপ না করে প্লিজ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক এবং কমেন্ট করে যেও। তো দেখতেই পেলে প্রথমে আমি যে পোর্শনে আমি আই মেকআপটা করব সেখানে প্রথমে ফরএভার 52 এর একটা বুস্ট লাগিয়েছি এবং সেই জায়গাতেই আমি ইউরোপ গার্লের একটা ফাউন্ডেশন নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি ভালো করে। এবং এরপরে আমি ক্রায়োলানের একটা ট্রান্সলুসেন্ট পাউডার ব্লেন্ড করে নেব যাতে ফাউন্ডেশনটা সেট হয়ে যায়। এবং দেখো আমি আই মেকআপটা পুরোটাই করছি আইশ্যাডো প্যালেট দিয়ে। তো আমি এখানে আইব্রোটা ড্র করে নিচ্ছি, একটা ব্ল্যাক এবং ডার্ক ব্রাউন কালার সেট নিয়েছি এবং একটা পেন্সিল শ্যাডো ব্রাশ নিয়েছি, যেটা দিয়ে আমি আইব্রোটা ড্র করে নিচ্ছি। তোমরা কাজল দিয়েও করতে পারো, তবে শ্যাডো দিয়ে বা সরি কাজল দিয়ে না, তোমরা পোমেড দিয়ে বা শ্যাডো আইব্রো প্যালেট থেকেও তোমরা আইব্রোটা ড্র করে নিতে পারো। বা তোমরা এরকম শ্যাডো দিয়েও ড্র করতে পারো। ডার্ক ব্রাউন কালারের শ্যাডো বা তার সাথে একটু ব্ল্যাক কালার ইউজ করেছি আমি হালকা। তো দেখো আমি আইব্রোটা ড্র করে নিয়েছি এবং এর উপরে আমি লাইনার দিয়ে আইব্রোর যে লোমগুলো থাকে সেগুলো ড্র করব যাতে আইব্রোটা একদম ন্যাচারাল দেখতে লাগে। তোমরা যারা বিগিনার্স মেকআপ আর্টিস্ট আছো এইভাবে তোমরা হাতের উপরে আই মেকআপটা করে প্র্যাকটিস করতে পারো। প্রথমে হয়তো দু একবার করতে গেলে অসুবিধা হবে, কিন্তু দু একবার করার পরে তোমরাও এই রকম আইব্রো ড্র করতে পারবে, এরকম আই মেকআপ তোমরাও করতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা প্লিজ দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের উপকারে লাগে, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও যাতে অন্যরাও দেখতে পায়। এরপরে দেখো আইব্রোটাকে ডিফাইন করছি একটা সপারেলের কনসিলার প্যালেট থেকে, স্কিন টোন থেকে দু শেড লাইট কনসিলার নিয়েছি এবং সেটা দিয়ে আমি আইব্রোটাকে ডিফাইন করছি যাতে আইব্রোটা একেবারে ন্যাচারাল দেখতে লাগে।
তো তোমরাও দেখে বলো আইব্রোটা ন্যাচারাল হয়েছে কি না, কমেন্ট করে জানিও। এরপরে আমি নোজটা ড্র করার চেষ্টা করছি। ডার্ক ব্রাউন কালারের শেড দিয়ে আমি নোজটা ড্র করছি। নোজটা ড্র করার জন্য ডার্ক ব্রাউন কালারের শেড নিয়েছি এবং পেন্সিল ব্রাশ দিয়েই আমি নোজটা ড্র করছি। একদম একটা ন্যাচারাল লুক দেওয়ার চেষ্টা করছি। তোমরা কিন্তু ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আমি তাহলে এই ধরনের আরও ভিডিও করার জন্য উৎসাহ পাবো এবং এই ধরনের আরও অনেক টিউটোরিয়াল ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো দেখো আমি চোখটা ড্র করেছি আইশ্যাডো দিয়েই, ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়ে। তো তোমরা কাজল দিয়েও চোখটা ড্র করতে পারো। এবং দেখো ক্রিস লাইন করার জন্য আমি ডার্ক ব্রাউন কালারের শেড নিয়েছি এবং ক্রিস লাইনে আমি সেই ডার্ক ব্রাউন কালারের শেড দিয়ে ব্লেন্ড করছি। এখানে আমি একটা হ্যালো আই মেকআপ করছি, তো সেই কারণে ক্রিস লাইনে ডার্ক কালার ইউজ করাটাই বেস্ট, কারণ ক্রিস লাইনটা এখানে খুব ভালোভাবে বোঝা যাবে। এখানে আমি ডার্ক ব্রাউন কালার নিয়েছি, তোমরা যে কোনো ডার্ক শেড আইশ্যাডো ব্যবহার করতে পারো। যে কোনো ডার্ক শেড আইশ্যাডোর সাথে তোমরা ব্ল্যাকও ইউজ করতে পারো ক্রিস লাইনটা করার জন্য। এখানে দেখো আমি একটা চোখ বড় করেছি এবং একটা চোখ ছোট করেছি, কারণ আমি এখানে সাইড ফেস দেখানোর চেষ্টা করছি, তো সেই কারণেই আমি একটা চোখ ছোট একটা চোখ বড় করেছি। এবং ক্রিস লাইনটা কাট করেছি একটা কনসিলার প্যালেট থেকে, হোয়াইট কালারের কনসিলার দিয়ে আমি ক্রিস লাইনটা কাট করেছি। এবং এখানে আমি light brown colour shade use করছি। লাইট ব্রাউন কালারের শেড দিয়েছি এবং এর উপরে আমি ফরএভার 52 এর একটা গোল্ডেন কালার শিমার দিয়ে আমি হ্যালো আই মেকআপটা করছি।
শিমার কালারটা যেহেতু আই লিডে দেয়, তো আমি এখানে মাঝখানেই দিয়েছি, যেহেতু আইলিডটা আমাদের মাঝখানে থাকে। এবারে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যাতে কোনো রকম লাইন না দেখা যায়। এরপরে দেখো আমি একটা কাজল দিয়ে চোখটা আরও ভালো করে এঁকে নিচ্ছি। এরপরে লোয়ার ল্যাশ লাইনেও আমি ডার্ক ব্রাউন কালার দিয়ে, ডার্ক ব্রাউন এবং লাইট ব্রাউন দিয়ে আমি আইল্যাশের লোয়ার আইল্যাশটা আমি শ্যাডো দিচ্ছি, যাতে ন্যাচারাল দেখতে লাগে, একেবারে ন্যাচারাল লাগে। এবং আইব্রোটা প্রমিনেন্ট করার জন্য হাইলাইটার ইউজ করেছি হুডা বিউটি থেকে। হুডা বিউটির হাইলাইটার ইউজ করেছি গোল্ডেন শিমার দিয়ে। তো এরপরে আমি দেখো eyelash draw করব। আইল্যাশ ড্র করার জন্য আমি নাইকার একটা লাইনার নিয়েছি, যেটা দিয়ে আমি আইল্যাশ ড্র করব। এবং আইল্যাশগুলো দেখো কার্ল কার্ল করব, উপরের দিকে টার্ন নেব। এবং আইল্যাশগুলো যেহেতু একটা স্ট্রোকে হয় না, সেহেতু আমি ডবল স্ট্রোক দিয়ে আমি আইল্যাশগুলো ড্র করছি। এখানে আমি নাইকার লাইনার নিয়েছি, তোমরা যে কোনো লাইনার ব্যবহার করতে পারো। তো দেখে বলো তোমরা যে আইল্যাশগুলো তোমাদের ন্যাচারাল লাগছে কি না। আমি আবারও বলছি, ভিডিওটা তোমাদের জন্যই বানানো মূলত, তো তোমরা দেখে প্লিজ কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। দেখো নোজটা ন্যাচারাল দেখানোর জন্য একটু কাজল দিয়ে নোজটা আরও সুন্দর করে ড্র করছি, যাতে নোজটা একেবারেই ন্যাচারাল দেখতে লাগে। এবং নোজের উপরে হাইলাইটার ইউজ করেছি এবং কপালেও হাইলাইটার ইউজ করেছি। দেখো ন্যাচারাল লাগছে কিনা। তো এই পর্যন্তই আমার ভিডিও। এর অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।